নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh Astro TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের পর্বে নতুন বছরে এক টাকার একটি কয়েনের এই টোটকা কাজ করবে নিশ্চিতভাবেই। সামান্য একটি এক টাকার কয়েন আপনাকে সব সমস্যা থেকে উদ্ধার করতে পারে, জানুন এই ভিডিওতে। আর আপনি যদি শিরডি সাই ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন ওম সাইরাম। আমরা সবাই চাই পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করতে, যাতে সেখানে কোনো কিছুর অভাব না থাকে। তবে অনেক সময় দুর্ভাগ্যের কারণে পরিবারে সংকট নেমে আসে, আর্থিক সমস্যায় নাজেহাল হয়ে তখন ঋণের জালে জড়িয়ে পড়ি আমরা। আর কয়েকদিন পরেই শুরু হবে নতুন বছর দুই হাজার চব্বিশ। নতুন বছরে যাতে দুর্ভাগ্যের কালো ছায়া আমাদের উপর নেমে না আসে, তার জন্য প্রার্থনা আমাদের সবার মনেই। এখন আমরা এমন একটি ছোট্ট জ্যোতিষ টোটকা আপনাদের সঙ্গে আলোচনা করব, যা সঠিকভাবে মেনে চলতে পারলে নতুন বছরে আর্থিক সমস্যা আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। নতুন বছরে যে কোনো আর্থিক সমস্যা কাটাতে আপনার সহায়ক হতে পারে মাত্র একটি এক টাকার কয়েন। নতুন বছরে এক টাকার একটি কয়েনের টোটকা ম্যাজিকের মতো কাজ করতে পারে। এই টোটকায় আপনার সমস্ত আর্থিক সমস্যা কেটে যাবে এবং আপনার ভাগ্য সোনার মতো ঝলমল করবে। আর্থিক সংকট কাটাতে এক টাকার কয়েনের টোটকা। বিভিন্ন কারণে অনেক সময় আমাদের আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যায়, তখনই দেখা দেয় আর্থিক সংকট, ব্যবসায় ক্ষতি, চাকরিতে সমস্যা, অতিরিক্ত খরচের ধাক্কা, এই সবই আর্থিক সংকটের কারণ। এই সময় আপনার ত্রাতা হয়ে উঠতে পারে সামান্য একটি এক টাকার কয়েন। এক মুঠো চাল ও একটা এক টাকার কয়েন নিয়ে কোনো মন্দিরে যান, সেখানে ওই চাল ও কয়েন নিজের হাতে নিয়ে ভগবানের কাছে আপনার সংকট কাটানোর জন্য প্রার্থনা করুন। তারপর ওই মন্দিরের এক কোণে ওটি রেখে দিন বা কোনো দরিদ্রকে দান করুন। এর ফলে আপনার আর্থিক সমস্যা দূর হবে। এই টোটকাটি অবশ্যই একবার করে দেখুন। অসুখ থেকে মুক্তি পেতে এক টাকার কয়েনের টোটকা। পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন ধরে অসুখে ভুগলে একটা বাটিতে একটি এক টাকার কয়েন এবং কিছুটা সন্ধব লবণ নিয়ে রোগীর মাথার কাছে রেখে দিন। দেখবেন ধীরে ধীরে রোগীর শারীরিক অসুস্থতা কেটে যাবে। খালি পার্স ভরাতে এক টাকার কয়েনের টোটকা। যদি হাজার চেষ্টা করেও পার্সে টাকা না থাকে, তাহলে নিজের পকেটে বা পার্সে একটা এক টাকার কয়েন আর ময়ূরের পালক একসঙ্গে রেখে দিন। এর ফলে আপনার পার্সে কখনো টাকার অভাব হবে না। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।